আসসালামু আলাইকুম। আজ আপনাদের জানিয়ে দিব ভারত সহকারে ভারতের বিভিন্ন সিটি বা বিভিন্ন রাজ্যে কত করে স্বর্ণের রেট চলতেছে। তো নয় তারিখে এবং দশ তারিখে স্বর্ণের সর্বশেষ আপডেট যদি আপনাদের বলি, তো চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে বারো হাজার দুইশো দুই রুপি, আট গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে সাতানব্বই হাজার ছয়শো ষোলো রুপি, দশ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে এক লক্ষ বাইশ হাজার বিশ রুপি এবং বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে এগারো হাজার একশো পঁচাশি রুপি, আট গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে উননব্বই হাজার চারশো আশি রুপি এবং দশ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে এক লক্ষ এগারো হাজার আটশো পঞ্চাশ রুপি এবং আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য আজ হচ্ছে নয় হাজার একশো বাউন্ন রুপি, আট গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে তিয়াত্তর হাজার দুইশো ষোলো রুপি, দশ গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে একানব্বই হাজার পাঁচশো বিশ রুপি। এছাড়াও যদি বিভিন্ন সিটিতে কত করে স্বর্ণের রেট চলতেছে আপনারা অনেকেই জানতে চান, তো শুরুতে জানাবো চেন্নাইতে। চেন্নাইতে আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে বারো হাজার তিনশো আঠাইশ রুপি, বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে এগারো হাজার তিনশো রুপি, আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে নয় হাজার চারশো পঁচিশ রুপি। মুম্বাইতে আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে বারো হাজার দুশো দুই রুপি, বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে এগারো হাজার একশো পঁচাশি রুপি এবং আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে নয় হাজার একশো বাউন্ন রুপি। দিল্লিতে আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে বারো হাজার দুইশো সতেরো রুপি, বাইশ ক্যারেট এক এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে এগারো হাজার দুইশো রুপি এবং আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে নয় হাজার একশো সাতষট্টি রুপি। কলকাতায় আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে বারো হাজার একশো দুই রুপি এবং বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে এগারো হাজার একশো পঁচাশি রুপি এবং আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে নয় হাজার একশো বাউন্ন রুপি। বেঙ্গালুরুতে আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে বারো হাজার দুশো দুই রুপি, বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে এগারো হাজার একশো পঁচাশি রুপি এবং সর্বশেষ আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে নয় হাজার একশো বাউন্ন রুপি। এবং হায়দ্রাবাদে চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে বারো হাজার দুশো দুই রুপি এবং আর বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে এগারো হাজার একশো পঁচাশি রুপি এবং আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে নয় হাজার একশো বাউন্ন রুপি। এবং কর্ণাটকাতে চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে বারো হাজার দুইশো দুই রুপি এবং সেই সাথে বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে এগারো হাজার একশো পঁচাশি রুপি এবং আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে নয় হাজার একশো বাউন্ন রুপি। পুনেতে আজ এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে বারো হাজার দুশো দুই রুপি এবং বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে এগারো হাজার একশো পঁচাশি রুপি এবং আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে নয় হাজার একশো বান্ন রুপি। এই ছিল ভারত এবং বিভিন্ন রাজ্যে স্বর্ণের সর্বশেষ আপডেট। আপনারা কোথা থেকে দেখতেছেন, কোন রাজ্যের স্বর্ণের আপডেট জানতে চান, আমাদের কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমরা সেই রাজ্যেরও সঠিক আপডেট আপনাদের জানিয়ে দিব।